পুজোর ঠিক সামনের মুহূর্তে Yakuza Electric Scooter মার্কেটে লঞ্চ করছে একদম নতুন নতুনত্ব মডেল। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কথায় মাথায় রেখে একদম কম দামের মধ্যে নতুন নতুন মডেল এনেছে। আজকের কথা বলবো RAAVTA Electric Scooter, একদম নতুন মডেল এনে দিয়েছে Yakuza electric scooter. Removal battery system পেয়ে যাবেন, অর্থাৎ আপনি ব্যাটারি বাড়িতে নিয়ে গিয়েও চার্জ করতে পারবেন। হ্যাঁ, ডবল লিথিয়াম আয়ন ব্যাটারিও সেট করতে পারবেন, লেড অ্যাসিড ব্যাটারিও সেট করতে পারবেন। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise আবারও আপনাদের স্বাগত জানাই। ইলেকট্রিক স্কুটারে আপনারা এখনও পর্যন্ত 2024 সালে এই শেষের মুহূর্তে দাঁড়িয়ে আপনারা কিন্তু অনেক মডেল দেখেছেন ইয়াকুজার পক্ষ থেকে, কিন্তু এই পুজোর আগের মুহূর্তে আপনাদের যেই মডেল দেখাচ্ছি আমাদের গোডাউনে কিন্তু রয়েছে। বন্ধুরা, আমি এখন রয়েছি কাকদ্বীপ বাসন্তী ময়দান। এখানে হচ্ছে আমাদের গোডাউন অ্যান্ড শোরুম। কাকদ্বীপ বাসন্তী ময়দানে আমাদের রয়েছে ইয়াকুজার বিভিন্ন মডেল রয়েছে। পরপর আমার চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। আজকের কথা বলবো RAAVTA Electric Scooter. এখনও পর্যন্ত যেসব মডেল আপনাদের দেখিয়েছি বা আপনারা যে কোনো চ্যানেলে দেখেছেন, তার থেকে কিন্তু বন্ধুরা এই Electric Scooter সব দিক থেকে কিন্তু বন্ধুরা খুব ভালো হবে। প্লাস্টিক কোয়ালিটির দিক থেকে, চ্যাসিস কোয়ালিটির দিক থেকে, সকার কোয়ালিটির দিক থেকে, এবং আপনারা যে ব্যাটারি প্লেসমেন্ট যেটা রয়েছে, কন্ট্রোলারের যে ওয়াট রয়েছে, সব দিক থেকে কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু খুবই মজবুতি হবে এই ইলেকট্রিক স্কুটারটি। এবং সঙ্গে কিন্তু রয়েছে বন্ধুরা এলইডি হেডল্যাম্প রয়েছে, প্রজেক্টার 4টে লাইট রয়েছে, সেটাও কিন্তু আপনাদের পরপর দেখিয়ে দেবো। বন্ধুরা, পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে প্রাইস কী হতে চলেছে। তার আগে আপনাদের কিন্তু একটু কোয়ালিটি নিয়ে বলে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন দু সাইডে কিন্তু বন্ধুরা 4টে কিন্তু প্রজেক্টার হেড ল্যাম্পের কিন্তু ব্যবহার করা হয়েছে, দুটো আপার এবং দুটো কিন্তু ডিপারের ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে। সামনে রয়েছে 10 ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং সামনের মাঠগার্ড কিন্তু প্লাস্টিক কোয়ালিটি যথেষ্ট ভালো। ইয়াকুজার অন্যান্য গাড়ির থেকেও বন্ধুরা আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা এই লঞ্চ হওয়া RAAVTA ইলেকট্রিক স্কুটারটা আপনারা নিতে পারেন, যথেষ্ট কোয়ালিটিফুল Electric Scooter. বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে আপনারা পেয়ে যাবেন সামনে ডিস্ক ব্রেক, এবং রয়েছে hydraulic dual telescope suspension shocker পেয়ে যাবেন এবং 10 ইঞ্চি টিউবলেস টায়ার পেয়ে যাবেন। সামনের দিক থেকে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের লুকটা এরকমই। আপনারা তিনটে চারটে কালার পেয়ে যাবেন, ইয়েলো কালার পেয়ে যাবেন, সি গ্রিন কালার পেয়ে যাবেন, স্কাই কালার পেয়ে যাবেন, চেরি কালার পেয়ে যাবেন। আপনারা চারটে কালার কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের সুইচ থেকে শুরু করে সব কিছু ফাংশন কিন্তু একটু অন্যরকম। ইয়াকুজার অন্যান্য ইলেকট্রিক স্কুটার থেকে এই ইলেকট্রিক স্কুটারের স্টিকারিং থেকে শুরু করে লুক থেকে শুরু করে সামনের প্লেস থেকে শুরু করে ডিগি প্লেস থেকে শুরু করে সবটাই কিন্তু একদম আলাদা করেছে Yakuza Electric Scooter. বন্ধুরা কত দাম হতে চলেছে অবশ্যই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখুন বন্ধুরা, সামনে কিন্তু রয়েছে একদম পকেট সিস্টেম রয়েছে, প্লাস তো আপনারা কিন্তু ডিজিটাল কালারফুল মিটার পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু আপনারা চার সাইডে নর্মাল যে সুইচগুলো আপনার থাকে সেগুলো পেয়ে যাচ্ছেন। এবং সামনের প্লেস যথেষ্ট যেমন বড় তেমন কিন্তু বন্ধুরা আপনারা এই ইলেকট্রিক স্কুটারের ডিগি প্লেস প্লাস সিটের কোয়ালিটিও কিন্তু যথেষ্ট বড়। পিছনে যে বন্ধুরা কেরিয়ার দেওয়া রয়েছে, এখনও পর্যন্ত Electric Scooter অর্থাৎ Yakuza ইলেকট্রিক স্কুটারে এই RAAVTA মডেল ছাড়া কোনো ইলেকট্রিক স্কুটারে এত মজবুতি কেরিয়ার কিন্তু ব্যবহার করা হয়নি, যেটা কিন্তু ইয়াকুজা ব্যবহার করেছে RAAVTA ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু স্টিকারিংটাও যথেষ্ট ভালো, যে কালারের উপরে ইলেকট্রিক স্কুটারটি সেই রকমভাবে কিন্তু ম্যাচিং করে এরকম কালার স্টিকারিং করা হয়েছে। এবং হাইড্রোলিক স্প্রিং লোডার রয়েছে, পিছনে কিন্তু বন্ধু রয়েছে 10 ইঞ্চি টিউবলেস টায়ার, 1000 ওয়াটের মোটর পেয়ে যাবেন এবং কিন্তু রয়েছে বন্ধুরা ড্রাম ব্রেক। সামনে কিন্তু রয়েছে ডিস্ক ব্রেক, পিছনে কিন্তু বন্ধুরা রয়েছে ড্রাম ব্রেক। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে আপনারা কিন্তু তিনজন ভালোভাবে বসতে পারবেন, প্লাস পিছনে যে মাডগার্ডের কোয়ালিটি রয়েছে অর্থাৎ কেরিয়ারের কোয়ালিটি রয়েছে তা আপনারা কিন্তু আরও একজন বসে যেতে পারবেন। হ্যাঁ, এই ইলেকট্রিক স্কুটারে আপনারা তিনজন থেকে চারজনও বসতে পারবেন। এবার আসি বন্ধুরা ডিগি কত বড় রয়েছে, এখানে আপনারা কিন্তু রিমুভাল ব্যাটারি সিস্টেম পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা যারা একতলা বা দোতলাতে থাকেন, যাদের গাড়ি কিন্তু বাইরে থাকে, তারা কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারি এখানে সেট করে কিন্তু আপনারা চার্জিং করতে পারবেন বাড়িতে নিয়ে গিয়ে ব্যাটারি, অর্থাৎ রিমুভাল সিস্টেম করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে। চাইলে আপনারা লেড অ্যাসিড ব্যাটারিও সেট করতে পারবেন, সে জায়গায় কিন্তু রিমুভাল সিস্টেম হবে না। তার জন্য প্লেস কিন্তু বন্ধুরা রয়েছে ডিগির নিচে রয়েছে প্লেস, সেটাও কিন্তু আপনাদের দেখাবো। বন্ধুরা এই হচ্ছে ডিগি খুলে দিলাম, এবার আপনাদের দেখাবো কন্ট্রোলার কত রয়েছে এবং এর ব্যাটারি প্লেস দেখুন বন্ধুরা, এর ব্যাটারি প্লেস কিন্তু অন্যান্য ইলেকট্রিক স্কুটার থেকে একটু অন্যরকম, একদম লং ব্যাটারি প্লেস রয়েছে। এখানে কিন্তু কন্ট্রোলার পেয়ে যাবেন 60 ভোল্ট এবং 72 ভোল্টের উপরে আপনারা কিন্তু কন্ট্রোলার পেয়ে যাবেন। সেই তুলনায় কিন্তু আপনারা ব্যাটারি সেট করতে পারবেন 60 ভোল্ট এবং 72 ভোল্টের উপরে। বন্ধুরা এই RAAVTA ইলেকট্রিক স্কুটারে কিন্তু রয়েছে, যদি আপনারা 60 ভোল্ট লেড অ্যাসিড ব্যাটারির উপরে লাগান, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে আপনাদের প্রাইস পড়বে কিন্তু 53,000 টাকা। হ্যাঁ, 53,000 টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি পেয়ে যাবেন। আমাদের শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান এবং আরও একটি শোরুম রয়েছে রামগঙ্গা রোড গঞ্জের বাজার। এই দুটো শোরুমে কিন্তু আপনারা এই Electric Scooter আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র 53,000 টাকায় 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে। এছাড়া আপনারা চাইলে 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার লাগাতে পারেন, আপনারা চাইলে 72 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের ব্যাটারি চাইলে লাগাতে পারেন। চাইলে আপনারা রিমুভাল ব্যাট যদি করতে চান তাহলে আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি বা লিথিয়াম ফসফেট ব্যাটারিও কিন্তু সেট করতে পারেন। আমাদের Yakuza Electric Scooter এর পক্ষ থেকে অ্যাডভান্টেক্সের লিথিয়াম আয়ন ব্যাটারি কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, আদার্স অন্য কোনো ব্যাটারি কিন্তু ব্যবহার করা হয় না। একমাত্র পপুলার যদি ব্যাটারি হয় তাহলে কিন্তু বন্ধুরা অ্যাডভান্টেক্সের লিথিয়াম আয়ন ব্যাটারি এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা সেট করা হবে, রিমুভাল সিস্টেম করতে পারবেন। বন্ধুরা আপনারা ডিগির প্লেস থেকে শুরু করে এর স্টিকারিং থেকে শুরু করে কালার কোয়ালিটি থেকে শুরু করে মডেলের দিক থেকে বন্ধুরা সব দিক থেকে কিন্তু খুব ভালো হবে। এবার আসি বন্ধুরা, যদি আপনারা লিথিয়াম ব্যাটারির উপরে নেন, আপনারা কত অ্যাম্পিয়ারের উপরে নেবেন, কত মাইলেজের উপরে নেবেন, তার উপরে কিন্তু বন্ধুরা প্রাইস হবে। যদি আপনারা 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের উপরে নেন তাহলে এই Electric Scooter যেমন 53,000 টাকা প্রাইস রয়েছে, তেমন কিন্তু মাইলেজ পেয়ে যাবেন 60 থেকে 65 কিলোমিটার কিন্তু মাইলেজ পেয়ে যাবেন একবার চার্জে। এবং আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন 60 ভোল্ট 4 অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারের সাথে। ব্যাটারি, কন্ট্রোলার, মোটর কিন্তু পেয়ে যাবেন এবং চার্জার 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারের সাথে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু সবার থেকে কিন্তু একদম আলাদা, কোনো কোম্পানিতে কিন্তু এখনও এই রকম মডেল কিন্তু বের করেনি, যেটা কিন্তু পুজোর আগেই আপনাদের সামনে লঞ্চ করে দিল Yakuza Electric Scooter. হ্যাঁ, এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু আপনারা অবশ্যই নিতে পারেন, কারণ আপনাদের বলবো যারা আপনার দুজন তিনজন যাতায়াত করেন ইলেকট্রিক স্কুটারে তাদের পক্ষে খুব সুবিধা হবে। যারা দোতলা তিনতলাতে থাকেন আপনারা চাইলে রিমুভাল সিস্টেম করে লিথিয়াম আয়ন ব্যাটারি বাড়িতে নিয়ে গিয়েও চার্জ করতে পারবেন। সব দিক থেকে অনবদ্য হবে এই Yakuza Electric Scooter. অবশ্যই চলে আসুন, পুজোর আগেই কিন্তু আমাদের অফার চলছে, মাত্র 53,000 টাকায় কিন্তু এই Electric Scooter আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করুন, ডেসক্রিপশানে নাম্বার রয়েছে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের শোরুমে। আরও একবার বলে দিই, আমাদের শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান, আরও একটি শোরুম রয়েছে রামগঙ্গা রোড গঞ্জের বাজার। আপনারা কিন্তু এই দু জায়গায় কিন্তু আপনারা এই Yakuza Electric Scooter এর RAAVTA মডেল একদম নতুন লঞ্চ হওয়া মডেল আমাদের আপনারা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই চলে আসুন পুজোর আগে, আপনারা কিন্তু পুজো থেকে একদম দীপাবলি পর্যন্ত অফার প্রাইসে কিন্তু এই Electric Scooter আমাদের শোরুম থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। একদম প্রজেক্টার 4টে হেডলাইট রয়েছে, অর্থাৎ 4টে হেডল্যাম্পের ব্যবহার করা হয়েছে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে 53,000 টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া চাইলে আপনারা 60 ভোল্ট 72 ভোল্টের উপরে কিন্তু লিথিয়াম আয়ন অর্থাৎ রিমুভাল সিস্টেমের উপরে কিন্তু সেট করতে পারবেন। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।